গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকে কি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। সব রেডি করে নিয়েছি, সেই কাটাকুটি তো আগেই করে রেখেছিলাম, সেদিন সবজি কিনে এনেই দেখেছো। তারপরে এখন দেখো, এই দেখো, এর মধ্যে আছে সেই সরু সরু লম্বা লম্বা করে কাঁকরোলগুলো কেটেছি, ওই কাঁকরোলটা একটু ভাপিয়ে নেব। আর এইদিকে আরেকটা দেখাই তোমাদের। এই যে ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ডিম দিয়ে দেবো। ডিমের একটা ঝোল, এই বেলার মধ্যে একটু ডিমের ঝোল করব, আর এই কাঁকরোলের তরকারিটা করব। আর এটা লাঞ্চে নেবো। আর আমিও সকালবেলা একটুখানি ভাত খেয়ে যাবো, না হলে না সকালবেলা সেরকমভাবে কিছু খাওয়া হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। ভাবলাম যে রাত্রিবেলা দেখা যাবে কি খাবো, ভাত টাত না খেয়ে অন্য কিছু খাওয়া যাবে, কিন্তু সকালে একটু ভাত খেয়েই যেতে হবে। এই যে এখানে ভাত আলু দিয়ে বসিয়ে দিয়েছি, আর এইখানে কাঁকরোলটা বসিয়েছি। এর মধ্যেও একটু হালকা করে সরু সরু করে আলু দেবো।
এই দেখো, কাঁকরোল আলুর এই শুকনো শুকনো তরকারিটা প্রায় রেডি। এর মধ্যে কোনো জল ফল কিচ্ছু পড়বে না, এটা এরমই থাকবে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি। আর নর্মাল যা মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস এটা এরকমই থাকবে। স্নান পুজো সব সেরে চলে এসেছি। এখন এইদিকে বসিয়েছি ডিমের ঝোলটা, কাঁকরোলের তরকারিটা করে রেখে গেছিলাম। এইদিকে বসিয়েছি ডিমের ঝোলটা, আর এইদিকে দেখো টকবক করে ফুটছে চা, ধোয়া উঠছে দেখতে পাচ্ছ? ওদিকে আরেকজন রেডি হয়ে বসে আছে। এখন চাটা আগে খাবো, তারপরে অন্য কাজ। আর কাজ সেরকম কিছু নেই, এখন অপেক্ষা করবো ইয়ের আসার জন্য, আমাদের কি বলে রত্নার আসার জন্য। রত্না কালকে একটু দেরিতে এসেছিল, এই দেরি হয়েছে কেন জিজ্ঞেস করলাম, বলছে যে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আর তাকে কি বলবো বলো। আদা রসুন আর কাঁচা লঙ্কা একেবারেই বেটে নিয়েছিলাম, মানে থেতো করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। ছুট ছুট আর ছুট ছুট। এখন খোলা হাজমোলাটা দিয়ে খেতে ভাল লাগে না বেশি, নুন হাজমোলাটা দিয়েই ভাল লাগছে। তো আমি এখন একটু চিনিয়ে নিয়ে নিই।
চায় গরম, চায় গরম। কোন বিস্কুটটা খাবে গো? হ্যাঁ, কোন বিস্কুটটা খাবে? যেটা খাবে সেটা বের করো। চা রেডি হয়ে গেছে, যেটা খাবে সেটা বের করো। সকালবেলা যখন উঠেছি হাঁচির পরে হাঁচি, হাঁচির পরে হাঁচি হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম যে কি করে স্নান করব, এই সময় তো ট্যাঙ্কির জলটা ঠান্ডা থাকে। তাও তারপরে গেলাম, দেখলাম যে না, খুব একটা বেশি ঠান্ডা নেই, করা যাবে, দিয়ে স্নান করে নিলাম। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে এসো দুপুরের সময়। আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। বিস্কিটটা বার করো। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। চলো চাটা খেয়ে নিই। এই যে পল্লবের জলখাবার, আলু কাঁকরোলের তরকারি, রুটি, শসা আর পেঁয়াজ। আর এই যে আমার জলখাবার, ভাত, তরকারি, এক টুকরো শসা। খেয়ে নি। টাটা, বাই বাই, বেরোচ্ছি। এখন বাজে কটা জানো? 8:45 হয়ে গেছে। 8:45-য় বেরোলেও আমাকে দিয়ে আসতে পারে, না হলে ওর দেরি হয়ে যায়। টাটা, পরে কথা বলবো। অনেকক্ষণ আগে অফিস থেকে এসেছি। অফিস থেকে এসে একটু দিদির সাথে আড্ডা মারলাম, একটু বক বক করলাম, তারপরে একটুখানি শুয়ে থাকলাম, একটুখানি ফোন ঘাটাঘাটি করলাম। তা রাত্রিবেলা ভাবছি লুচি তরকারি খাবো। পল্লবকে বললাম আটা যতটুকু আছে তাতে হবে না, তুমি আর একটু আটা নিয়ে আসো। তো আটাটা নিয়ে আসলে লুচিটা করব আর আলুর তরকারি করবো। ওয়েদারটা ভালো তো, ইচ্ছে করছে লুচি তরকারি খেতে। এখন ঘড়িতে সময় হয়েছে 10:40। এখন আমি যাচ্ছি রান্না করতে। পল্লব আসছে। আটা আজকে বাড়ন্ত ছিল বললাম না, আটাটা নিয়ে আসছে। লুচি আর তরকারি করব, আলুর তরকারি আর লুচি।
ভোর 5টায় ওঠা হয়েছে, ঘরে এসছে বোধহয় 7:30। আমি আজকে এসেছি দেরি করি, আমি এসেছি 10:30। তাই এখন বাজে 11:45টাই ধরো, চলছে ডিনারের সময়। আমাদের এখানে ডিনার হয়নি, বুঝতে পারছো তো? এই যে ডিনার রেডি হচ্ছে, এখানে লুচি তৈরি হচ্ছে।
ডিনার রেডি হচ্ছে এখন।
লুচিগুলো ফুলছে ভালো,
তরকারিটা আগে করে নিয়েছি,
লুচি বুঝলো, ফুলকো ফুলকো লুচি খাবো। আর কি খাবো?
আর আলুর তরকারি করেছি।
আলুর তরকারি। চলো তাহলে ডিনারটা সেরে নিতে হবে তাড়াতাড়ি, 11:45 বেজে আর শুয়ে কাজ কি, 12টা শোবো, আর উঠতে হবে।
তুমি কটায় ওঠো? 7টায় ওঠো।
সরি সরি,
সরি সরি,
ভুলে গেছি।
আমার কথা বলো, আমি কটায় উঠবো?
আবার 5:30 উঠবো।
4:30 বাজলেই তো আমার ঘুম ভেঙে যাবে। দেখো লুচি সব চুপসে যাচ্ছে। এই দেখো 6টা লুচি ওকে দিয়েছি, আর তার সাথে আলুর তরকারি। আলুর তরকারিটা কি করেছি বলো তো? আলু, পেঁয়াজ, পাঁচফোড়ন সব একসাথে দিয়ে বসিয়ে দিয়েছি, কোনো মশলা দিইনি। আর এইখানে হচ্ছে আমার 4টে লুচি আর তরকারি। খেয়ে নি।
আচ্ছা, এটা কখন ছাড়বো?
অন্য দিনের থেকে বেশি না, মাত্র 1 ঘন্টা দেরি হয়েছে। অন্য দিনের থেকে দেরিতে ফিরেছে, দেরি তো হবেই, কিচ্ছু করার নেই। তারপরে আমি লুচি আটা মাখলাম, লুচি করলাম, আলুর তরকারি করলাম, খাওয়া দাওয়া করলাম, টেবিল ফেবিল মুছে সব বাসনপত্র গুছিয়ে রেখে তারপরে আমি এলাম এখন শুতে। 1 ঘন্টা দেরি হয়েছে, কিন্তু ওইদিকে 1 ঘন্টা দেরি করে উঠলে আমার একদম চৌপাট হয়ে যাবে, অফিস যাওয়াই বন্ধ হয়ে যাবে। কাজেই আর বেশি কথা বলবো না, ব্লগটা এখানেই শেষ করব। অনেক কথা আছে বলার, যেগুলো পরে পরে তোমাদের সাথে শেয়ার করব, পরে পরে শেয়ার করব। আর ওয়েদারটা এত সুন্দর, তোমাদের আগেও বললাম ওয়েদারটা ভীষণ সুন্দর, যার জন্য সব থেকে বড় কথা পল্লবের একটুও ঘাম হচ্ছে না। ও প্রচন্ড ঘামে, ওয়েদারটা এত সুন্দর যে ওর একটুও ঘাম হচ্ছে না, তাই জন্য ওরও মনটা খুশি খুশি। আর যেদিন গরম বেশি থাকে ও ঘামতে থাকে, হাঁসফাঁস করতে থাকে, সেদিন ওর মেজাজটা ভালো থাকে না, সেদিন ওর দূর কিছু ভাল লাগছে না, কিছু ভাল লাগছে না। আজকে কিন্তু তা বলেনি। আর এখন তো চুটিয়ে ভিডিও করছে ফেসবুকে, ফেসবুকে তোমরা ফলো করে নিও পল্লব অধিকারী, চুটিয়ে ভিডিও করছে, গান, এমনি ভিডিও, ফটো, ফেসবুকটাকে একটুখানি রানিং করার চেষ্টা করছে, এনগেজমেন্ট বাড়ানোর চেষ্টা করছে। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night সবাইকে। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, কেমন?